গত বুধবার আল হাবতুর রিসার্চ সেন্টার এ প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলে হামলাই এমন সম্মিলিত পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে অনুঘটক হতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো ওই হামলায় ছয়জন নিহত হন। তাদের মধ্যে একজন ছিলেন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। তবে হামাসের কোনো শীর্ষ নেতা হামলায় নিহত হননি। এর মধ্যে গত সোমবার দোহায় জরুরি বৈঠকে বসে সাতান্ন সদস্যের ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি ও আরব লীগ। বৈঠকে ইসরায়েলের সীমা লঙ্ঘন এবং হামলার জবাবে কার্যকরী কী পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়। গবেষণার প্রতিষ্ঠানটির বিশ্লেষণে বলা হয়, ইসরায়েলের বেপরোয়া কর্মকাণ্ডের জন্য দেশটির বিরুদ্ধে আকাশপথে অবরোধ আরোপ করা হলে তেল আবিবের অর্থনীতির নানা খাত ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রতিবেদন অনুযায়ী এর ফলে তেল আবিবের মোট দেশজ উৎপাদন জিডিপি সর্বোচ্চ পাঁচ দশমিক সাত শতাংশ পর্যন্ত নেমে যেতে পারে। এতে দেশটি ভয়াবহ মন্দার মুখে পড়ে যাবে। গবেষণা কেন্দ্রটির বিশ্লেষণে বলা হয়, আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর একযোগে আকাশপথ অবরোধে নতুন আঞ্চলিক নিরাপত্তা কাঠামো তৈরি হবে। এতে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র আরও তীব্র কূটনৈতিক সংকটে পড়ে যাবে। তখন ইসরায়েলকে রক্ষা করা আর আরব দেশগুলোর সঙ্গে অংশীদারিত্ব বজায় রাখা যুক্তরাষ্ট্রকে দুটির একটি বেছে নিতে হবে।